আমি কিতাবের হওয়ালা দিয়ে বলতেছি কাসা শুনাম বিয়াতে এই ঘটনাটা লেখা আছে বাবা যেটা বলবো সরস্বতী করে বলতেছি মাটি যেমনই বলেছে হঠাৎ জিবরিল আমিন চলে গেলেন আল্লাহ মাটির আমি কান্না সহ্য করতে পারলাম না আল্লাহ মাটি কান্না করতেছে আমার রব্বুল আলামিন বলল যাও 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 ও নিকাল যাও তো জিব্রিল আমি মাটি আনতে পারল না তুমি যাও মাটি টানো আনো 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 আল্লাহ মাটি এনে কি করব বলে মাটি এনে আমি মানুষ তৈরি করব আদম তৈরি করব আদম আদম বুঝতে পারছেন না আদম যারা শিক্ষতি রয়েছেন যারা বুজুর্গ তিন রয়েছেন বাবা যারা বয়োজ্যেষ্ঠ দাদুরা রয়েছেন তারাই বুঝতে পারবেন আদম সৃষ্টি করিব সেই সময় বিনা মুসলমান চলে গেলেন হজরাত ইসরাফিল জমিনে চলে গেলেন জমিনে যাওয়ার পরে বাবা আমার মাটি তুলতে যাবে গো দুই হাতে যেমন মাটি তুলতে যাবে মাটি তখন নিজ কান্না প্রকাশ করতে লাগলেন দুঃখ প্রকাশ করতে লাগলেন ওগো ইসরাবিল সুনাগো আমি তোমার কাছে কাকুতি মিনতি করি তুমি মাটি নিয়ে যা না গা তুমি আমাকে নিয়ে যাও না বলে মাটি আল্লাহ ওয়াটা দিয়েছে বলে আমাকে মাটি নিয়ে যাবে এই মাটি থেকে আদন্ত তৈরি আর মানুষ যখন সৃষ্টি হবে মানুষ এরা মারামারি করবে অত্যাচার করবে বেবিচারি করবে জেনা করবে আলেম ওলামার দুশ্মনি করবে ভাই ভাইকে চিনবে না এবং কি বাবার দুশ্মনি করবে আলেম ওলামার দুশ্মনি গুস্তা কি করবে ও শোনা গো সেই লোকগুলোকে মাটি ধোয়া হবে আর মাটি ওয়ারাকে যদি ধোয়া হয় আমি মাটি কান্না সহ্য করতে পারবো না তুমি চলে যা। বাবা হজরত ইসরাফিল আলাইহিস সালাম সেই মাটির কথা শুনিয়া আ চলে গেল আল্লাহর কাছে আবার নিকাইলকে পাঠানো হলো নিকাইল আলাইহিস সালাম এলেন আসার পরে মাটি তুলতে গেলেন মাটি বাবা আমার উঠে না উঠে না মাটির কান্না দুই চোখ চৌধুর ঝরঝর ঝরঝর করে পানি ফেলে কান্দে বাবারে আমার মাটির কান্না যদি দেখতেন যুবক সইতে পারতেন না কান্না কাটি করতে করতে বাবা ও চলে গেলে নিকাই লাগিল সাল্লাম চলে গেলে শেষের সময় তিনজন ফারিস্তা যখন চলে গেলেন ব্রাদা মুসলমান বাবা জীবন দুগুণ আমার শেষের সময় আমার অপুন আলামিন ডাক দিলেন ও আজরাইল শোনা গো ও আজরাইল

সেই ফারিস্তাকে পাঠানো হলো ফারিস্তা বাবা চলে এলো সাকরে জমিনে নেমে গেল আর জমিনে নেমে যা বাবা রে মাটি তুলতে গেল মাটি হাউ মাউ হাউ মাউ হাউ মাউ করে কান্দে আমাকে তুলিও না তুলিও না আমি এরকম অত্যাচার সইতে পারবো না আমাকে ভুল করে নিয়ে যাও না আমি রিকোয়েস্ট করতেছি তুমি চলে যাও সেই বাবা ইজরাইল ফারিস্তা মাটির কান্না দেখলো বাবা কিন্তু তার মনে কিছু হলো না আমার আল্লাহ অর্ডার করেছে আমাকে নিয়ে যেতে হবে সেই বেড়াতা মুসলমান বাবা জীবন দুগুণ আমার সেই আজরাইল ফারিস্তা মাটি গুলো এক মুঠ তুলে নিল মাটি তুলে নিয়ে চলে গেল বাবারে আমার আমার রবুন আলামিন বলল যাও কেউ মাটি আনতে পারলো না পারলো না তুমি যখন মাটি এনেছো তোমাকে আমি আমি না চাকরি দেব তোমাকে আমি আমি ডিউটি দেব সেই ডিউটিটা পালন করতে হবে আল্লাহ কি এমন ডিউটি দেবেন কি এমন চাকরি দেবেন বলো বলে শোনো আজাইল নাইল শুনে না আমার দুনিয়ার বুকে নাইফ সৃষ্টি করিবে হ্যাঁ দুনিয়ার বুকে যখন মানুষ সৃষ্টি করবো গো সেই মানুষগুলো মৃত্যু বরণ করতে হবে কি হবে না হ্যাঁ ও আজ রায় শোনো টাটকা একবারে টাটকা আজকে বললাম আজকে বলতেসি ও শোনো জি বিরি ও শুনে নাও আজ শুনে নাও শুনে নাও তোমাকে আর ডিউটি দেব চাকরি দেবো আলাদা কি দেবেন বলে দুনিয়ার ভুটে যখন আমি মানুষ সৃষ্টি করবো এই মানুষগুলো রুবকবুজ করতে হবে চান কবজ করতে হবে গো সেই ডিউটিটা তোমারা থাকিলা কি কেন যে ওই ফারিস্তা গুলো মাটি নিয়ে যেতে পারলেন না মাটির কান্না দেখে আজরাইল ফারিস্তা নিয়ে চলে গেল আমার আল্লাহ তালা বলে তোমার দ্বারা এই কাজটা হবে তুমি মানুষের রুহু কবুজ করবা জান কবুজ করবা বলে আল্লাহ কেউ দশ বছর পরে একটা সন্তান পেয়েছে কেউ দুই বছর পর কেউ নয় বছর পর কেউ চল্লিশ বছর পর কেউ বাবার একটা ছেলে কেউ বাবার একটা মেয়ে আল্লাহ আমি তাদের কেমন করে জান কবজ করি আমি যদি তাদের দান কবজ করি তারা আমাকে খারাপ ভেবে নেবে তারা আমাকে ভুল ভেবে নেবে তারা আমাকে অন্য কিছু ভেবে নেবে আমার আল্লাহ তালা সেই সময় বলেছিল আমি আল্লাহ সৃষ্টি কর্তা আমি জানি বেশি না তুমি জানো আমি আল্লাহ সবই জানি আমি আল্লাহ সব জানি আমি সৃষ্টির মালিক আমি রহমান ও রহিম তুমি যে ভাবতেছো তুমি জান কবুল করবে তোমাকে খারাপ বলবে না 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 খারাপ বলার আমি তাকে মোকা দেব না আল্লাহ কেমন তুমি খারাপ বলার মোকা দেবে না আমি যার জান কবুল করব সে তো আমাকে বকবে কি বকবে না আরে হ্যাঁ কিছু বলুন আজকে তুমি রাস্তা দিয়ে চলতেছো আমার বাড়ি মালদা আর আমি রাস্তা দিয়ে চলতেছি আমাকে যদি এখানে মেরে দাও গলাতে ছুরি চালিয়ে দাও তালিয়ে ভচকন ভচকা মেরে দাও বাপ আমার বাপ মা এসে তোমাকে ধরবে কি ধরবে না ধরবে ধরবে বষ্টম নগরে থানা আছে সেখানে আগে তোমাদের কেবিএস গ্রামবাসীকে ভরবে ঠিক না উদাহরণ মাত্তা বাবা উদাহরণ সবই সত্যি সত্যি ভরবে না দাদু এ বাবা শুনো সেই সময় হযরত আযরাঈল সাল্লাম বললেন আমি যার জান কবজ করব সে আমাকে খারাপ বলবে আমার আল্লাহ তালা সেই সময় বলেছিল শুনো আমি আল্লাহ সবই জানি আমি আল্লাহ কাউকে রোগ দেব তাউকে আমি জর্জ দেব কাউকে সরিয়ে দিই মারব কাউকে অ্যাক্সিডেন্টে মারব কাউকে আমি নদীতে ডুবিয়ে মারব কাউকে বাবা দেহ হাসুয়া চালিয়ে মারব কাউকে গুলি চালিয়ে মারব কাউকে বম চালিয়া মারবো কাউকে পান ন্যাংরা করে মারবো আমি আল্লাহ তোমাকে বলে দিলাম গো আজ থেকে ডিউটি তোমার এটাই থাকিল জোরে বলুন নারাই তাকবীর নারাই রিসালাত ও আল্লাহ নবীর উম্মতের দল মা খালা শুনে যাও রাত্রি বেলা মা তোমরা পটল বেচা বেশি করিও না চুপচাপ বসো বাবারে আল্লাহ মাটি আল্লাহ মাটিটা কি করব কি করব যুবক জীবন কাহিনী অনেক শুনেছ আব্বা কিন্তু এই জীবনীটা শুনে না মনটা ভরে যাবে অল্পটুকু আর পাঁচটা মিনিট আল্লাহ মাটিটা আমি নিয়ে কি করবো আমার রব্বুল আলামিন বলে দিল যাও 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 মাটিটা তুমি দুনিয়ার বুকে রেখে দিবা দুনিয়ার বুকে কোথায় এ কোথায় আরে হাসতেছো এ কোথায় রাখবে মাটিটা দুনিয়ার বুকে তো রাখবে তো রাখবে কোথায় এটা জানার বিষয় আছে কি না আছে অবশ্যই মাটি তো দুনিয়া তো এটা কেবিওস দুনিয়া মাল দাও দুনিয়া কালিয়া চোক দুনিয়া ফারাক দাও দুনিয়া মসজিদ দাও দুনিয়া দুনিয়া তো সবই মালদা জেলা তো বাবা বহুত বড় আছে তো জানসা হচ্ছে তো হচ্ছে কোথায় আজমির আছে তো আছে কোথায় নাম আছে কি নাই নাম তো হলো কেবিএস মাল্লা জেলা বহুত বড় বড় আল্লাহ মাটি রাখবো রাখবো কোথায় সেই সময় আমার আল্লাহ বলে দিল শোনো শোনো বে ও আজরাইল শুনে রে মাটিটা ওই জায়গায় রাখবা আ থেকে কিছুটা দূরে এবং কি তাইফের মাঝা মাকমার মাঝা মাঝি তাইফের মাঝা মাঝি ওই জাগাতে মাটি রেখে দিবা সা কোন জমিনে নেমে গেল মাটি রেখে দিল বাবা রে মাটি আস্তে আস্তে নদে মাটি আস্তে আসমানের পানি পড়ে আসমানে বৃষ্টি পড়ে আসমানের জল পড়ে মাটি বাবা আস্তে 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 বাবা সবস হয়ে গেল দুই তারপরে আবার বৃষ্টি হয় আবার বৃষ্টি বর্ষিত হয় বাবা তারপরে মাটি বেড়াতে মুসলমান ঢাল হয়ে গেল আবার ছয় বছর পরে মাটি আস্তে আস্তে বড় ঢাল হয়ে গেল অষ্টম বছরে আট বছরে মাটি যেনক রূপ হয়ে গেল বুঝতেছো মানুষ রূপ যখনক হয়ে গেল সেই মাটিতে তো জান দিতে হবে কি হবে কান্নার জীবনী নিয়ে আসবা বাবা এটা টেলার মারতেছে ও সুবহান নারে সেই মাটিতে জান ভর্তি হবে কিনা ওই মাটিতে বেরাজার মুসলমান জান কেমন করে ভরেবে শুনে ফারি তাদের শটান বাবা এলো দেখে গেল এলো দেখে গেল চলে গেল সমস্ত ফারিস তারা এলো দেখে দেখে চলে যায় মানুষ রূপে তো মাটি হয়ে গেছে কিন্তু তার ভিতরে জান আপনি আজকাল স্কুলে পাখি দেন কি দেন না হাতের কাজ পাখি আর সেই পাখির ভিতরে যদি আপনি আমি জান ভরে দিতো তো মাস্টাররা তোমাকে ঘুরিয়া দেবে দেবে না আমি তো চাইলে বাবা একটা বতক নিয়ে যা মাস্টারকে দিতাম এটাই আমার হাতের কাজ কিন্তু মাস্টার মানবে না মাটি আমাকে একটা জিনিস বানিয়ে ও যুবক মা কালা বিটিরা মানুষ রূপে যখন হয়ে গেল ব্রাদার মুসলমান বাবা জীবন দুগুণ আমার সবাই চলে এলো শেষের সময় আজাজিল নাম হলো আজাজিল আজাজিল বুঝেন তো আজাজিল সে আজাজিল দেখতে যেতে বলল যাও যাও আজাজিল একবার তুমি দেখে এসো দেখে এসো আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে নাইব সৃষ্টি করবে আদম সৃষ্টি করবে সে আদম থেকে মানুষ হবে সে আজাজিল ফারিস্তা ফারিস্তারা কে নিয়ে বাবা লাখ লাখ ফারিস্তা নিয়ে চলে এলো জমিনের আর জমিনে এসে দেখো প্রথমে তান্দা দেশে দাদি জানি যে বক্তা বসলে হবে

দৃষ্টি করবে এই মাটিকে যদি আমার হাওয়ালা আল্লাহ করে দেয় আমার আল্লাহ যদি বলে এই মাটির জিনিসটা তোমার উপরে দায়িত্ব আমি আমি আজাজিল এই মাটিকে ঘর না খাব না আমি তাকে শেষ করে দেব আর আমার আল্লাহ যদি অর্ডার দেয় এই মাটির দায়িত্ব না তোমার থাকলো তাহলে আমি আর রাখব না আর আমার আল্লাহ যদি বলে দেয় মাটি ওই মানুষটাকে যে ওরই ছোঁয়া তুমি গুণগণ করবে স্বর প্রশংসা করবা মাটি আদমের যদি আমাকে প্রশংসা করতে হয় আমি মাটি পোষা আমি আজাদিল প্রশংসা করব না কেমন দেখে নাও বাবা দেখে নাও দেখে নাও সেই সময় বেনাদার মুসলমান আবার চলে গেল বাবা রুহু ছিল বেনাদার মুসলমান মাসে মাল্লা বাবা বেনাদার মুসলমান তাড়াতাড়ি করে জীবনী নিয়ে যায় রুহু বটনা যাবে বেনাদার মুসলমান সমস্ত ফারিস্তানা ঘুরে ঘুরে দেখে নেই শেষের সময় আজা জিলের মনটা চাইলো এত সুন্দর আমার আল্লাহ বানিয়েছে এত সুন্দর আমার আল্লাহ বানিয়েছে তো আমি আর একবার ভিতরে যে দেখি কি আছে একবার দেখি ঠিক কি না আমি মেলা করেছি তো মেলার ভিতরে যাবেন না যাবেন না একটা বাবা বলুন তো মেলাতে যাইনি বলুন মেলাতে ঘুরেছেন না কিন্তু আমি যাইনি হ্যাঁ কি না তো সবারই মনটা চাইবে কি এমন জিনিস করে আজকাল আমাদের এই রাস্তায় বন্দে ভারত চলে কত কত যুবক বলে হুজুর বন্দে ভারতে চাপবো মজা লাগবে আমি বলি ভাই মালদা থেকে যাবা শিলিগুড়ি সাতশো টাকা টিকিট বলে হুজুর লাগু শখের আগা দিকে কি আছে ওরা জিলে ফারিস্তা বলে আহারে মাটি এত আমি একবার তার ভিতরে ঢুকে দেখি বাবা ঢুকে দেখি বাবা যেমনই ঢুকতেছে বাবা লাভে অব্দি ঢুকতে পারলো বেশি ঢুকতে পারলো না এত অন্ধকারে এত অন্ধকার অন্ধকার লাভি অব্দি ঢুকলো বাবা তার চয়েস হলো না সে আজা দিলেন বাবা বাবা থুপ ফেলে দিল মাটির ভিতরে আদম পাই গম্বরের ভিতরে থুপ ফেলে দিল থুপ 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 যেমনই ফেলেছে বাবা আজা দিলেন ফারিস্তা মাটিকে ঘৃণা করে দিল ঘৃণা চলবে না চলবে না তোমার এরকম রূপ চলবে না ঘৃণা যেমনই করে দিয়েছে বাবারে রে আমার আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার হযরত জিবরিল আমিন কে পাঠালো ওগো জিবরিল

সেই তোমার আর বার করে মুসলমান কুকুর তৈরি করা হলো কুকুর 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 কুর কুর ঘাউ মারে এই কুকুর তুপ থেকে কুকুর তৈরি করলো মা কালা আমার তাহলে দেখেন ওই আদম পায় ভিতরে নোর দিল নোর আলো দিল বাবা রুহু দিলো যেমন রুহু দিয়েছে বাবা মাটির জিনিস বাবা আজকাল আমরা ব্রাদা মুসলমান বাবা আমার সোনা মানি রে

আসমান রুহু ভরে দিল রে আদম পাই গম্বর নড়াচড়া নড়াচড়া করতেছে সেই সময় ফারিস্তা মন্ডলীগণ বলতে লাগলে আল্লাহ গো আমি প্রথমে বলেছিলাম আল্লাহ গো আপনি দুনিয়ার বুকে মাটি সৃষ্টি নাইব সৃষ্টি করবেন মানুষ সৃষ্টি করবেন সেই মানুষগুলো চটফটা চটফটা হবে আমার আল্লাহ বলে আমি জানি আমি সবই জানি বাবা রে যেমন রুহু বলেছে বাবা কাচ্চা আদম আলাইহিস সালাম কাচ্চা হয়ে আছে মাটির জিনিস কাচ্চা হয়ে আস কাচ্চা বাবা চটবট চটবট করতেছে কখন উঠবে কখন উঠবে ব্রাদার মুসলমান বাবা জীবন দুগুণ আমার সে আদম থেকে সৃষ্টি হতে হতে বাবা আমার আমার সে কপাল হতে নূর হতে হতে আব্দুল মুত্তালিবের কপালে এলো আব্দুল মুত্তালিব হতে বাবা হযরতে আব্দুল্লাহর কপালে এলো হযরতে আব্দুল্লাহ কপাল হতে তো চাখানের বাজার নবীর কপালে এলো